আগামী জুন মাসের বিশ তারিখ থেকে যুক্তরাষ্ট্রে শুরু হচ্ছে দক্ষিণ আমেরিকার সবচেয়ে জনপ্রিয় ফুটবল টুর্নামেন্ট কোপা আমেরিকা। উনিশশো ষোলো সালে যাত্রা শুরু কোপা আমেরিকার আসরের ফুটবলের শতবর্ষে এই টুর্নামেন্টকে ঘিরে প্রবল উৎসাহ রয়েছে সমগ্র ফুটবল বিশ্বের কোটি ভক্তদের মাঝে। উনিশশো তিরানব্বই সাল থেকে এই প্রতিযোগিতায় সাধারণ আসনে বারোটি দল অংশগ্রহণ করে। কনমেবল থেকে দশটি দল এবং অন্যান্য কনফেডারেশন থেকে অতিরিক্ত দুইটি দল। কিন্তু এবার যুক্তরাষ্ট্রে বসতে যাওয়া এবারের টুর্নামেন্টে ষোলোটি দল অংশ নিতে যাচ্ছে। কোপা আসরকে ঘিরে বিভিন্ন প্রশ্ন ভক্তদের মাঝে। এবার জানা গেল চোখ কপালে তোলার মতো প্রাইজ মানি পাবে এই আসরে। যুক্তরাষ্ট্র ভিত্তিক বিভিন্ন সংবাদ মাধ্যমের খবর থেকে জানা গেছে, এবার কোপা আমেরিকার রেকর্ড করতে যাচ্ছে প্রাইজ মানি। আগামী মাসে অর্থাৎ জুনে শুরু হচ্ছে কোপার আটচল্লিশতম আসর। আসন্ন কোপা আমেরিকা আসর শুরু হবে একুশে জুন বর্তমান কোপা চ্যাম্পিয়ন আর্জেন্টিনা ও কানাডা মধ্যকার লড়াইয়ের মধ্য দিয়ে। এবার দলের সংখ্যা যেমন বেড়েছে, তেমনি বেড়েছে ম্যাচের সংখ্যা, সেই সঙ্গে প্রাইজ মানিও বেড়েছে। এবারের টুর্নামেন্টের মোট প্রাইজ মানি বাহাত্তর মিলিয়ন ডলার, যা বাংলা টাকায় কনভার্ট করলে আটশো চুয়াল্লিশ কোটি এরও বেশি টাকা হয়। চ্যাম্পিয়ন দল পাবে ষোলো মিলিয়ন ডলার, যা বাংলা টাকায় কনভার্ট করলে একশো সাতাশি কোটি টাকারও বেশি দাঁড়ায়। বাড়ছে রানার্স আপ দলের অর্থের পরিমাণও, তারা পাবে সাত মিলিয়ন ডলার। এছাড়া কোয়ার্টার পর্যন্ত পৌঁছানো দলগুলো পাবে বাড়তি অর্থ। অংশগ্রহণে পাওয়া দুই মিলিয়নের সাথে শেষ আটে যেতে পারলে যোগ হবে আরো দুই মিলিয়ন। তৃতীয় হওয়া দলের ভাগ্যে মিলবে পাঁচ মিলিয়ন ডলার, আর চারে থেকে শেষ করা দল পাবে চার মিলিয়ন। শত বৈশ্বিক পুরনো এই প্রতিযোগিতা আয়োজন করছে কনমেবল ও কনকাপ মিলে, আর আসরটি মাঠে গড়াচ্ছে যুক্তরাষ্ট্রে। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজে ফলো দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ।